হলিউড অভিনেতা টম ক্রুজের মতোই যেন মিশন ইম্পসিবলের দুর্ধর্ষ চরিত্রে কাজ করছেন মার্কিন ধনকুবের Elon Musk. মহাকাশে স্বপ্ন বোনা মাস্কের অন্যতম লক্ষ্য মানবজাতিকে পৃথিবীর বাইরেও অন্যান্য গ্রহে বসবাসের জন্য স্থানান্তর করা। তবে বারবারই ভেঙে পড়ছে সেই স্বপ্ন। স্টারশিপের নবম টেস্ট ফ্লাইটও ব্যর্থ হয়েছে। মহাসাগরের ওপরে ছিন্ন ভিন্ন রকেট, সঙ্গে সঙ্গে মাস্কের পদত্যাগের ঘোষণা, ট্রাম্প প্রশাসনের সঙ্গে দ্বন্দ্ব এবং প্রশ্ন, মানুষ কি আদৌ মঙ্গলে পৌঁছাবে? মিশন ইম্পসিবল সিরিজের মতো বাস্তব হয়ে উঠছে এই অভিযান। আজকের দৃশ্যপটে জানাবো মাস্কের মহাকাশ নাটকের পর্দার অন্তরালের সব গল্প। সঙ্গে আছে আমি omar inan. দু হাজার পঁচিশ সালের চব্বিশ মে টেক্সাসের স্টার বেস থেকে উৎক্ষেপণ করা হয় স্পেসএক্সের স্টারশিপ নাইন। এই ফ্লাইটটির লক্ষ্য ছিল মঙ্গল অভিযানের প্রস্তুতিমূলক একটি টেস্ট। তবে উৎক্ষেপণের পঁয়ত্রিশ মিনিট পর দক্ষিণ আটলান্টিক মহাসাগরের আকাশে রকেটটি নিয়ন্ত্রণ হারায় এবং নিজস্ব স্বয়ংক্রিয় ব্যবস্থায় ধ্বংস হয়ে যায়। কোনো কার্গো মোতায়েন হয়নি, কোনো উপগ্রহ কক্ষপথে যায়নি। এটি দু হাজার পঁচিশ সালের মধ্যে স্পেসএক্সের তৃতীয় বড় ধরনের ব্যর্থতা। স্টারশিপই ছিল ভবিষ্যতের মঙ্গল মিশনের মূল বাহন, যে কারণে এটির এমন ভেঙে পড়া মাস্কের বহু গ্রহবাসী স্বপ্নে একটি গুরুতর ধাক্কা হয়ে দেখা দেয় বলে মনে করেন বিশ্লেষকরা। স্টারশিপ ধ্বংসের কয়েক ঘন্টার মধ্যে Elon Musk ঘোষণা দেন তিনি মার্কিন সরকারি দক্ষতা দফতর থেকে পদত্যাগ করছেন। এই দফতরে গত এক বছর ধরে মাস্ক ছিলেন প্রধান পরামর্শদাতা। তবে এই পদত্যাগের পেছনে শুধু টেকনিক্যাল হতাশা ছিল না, ছিল রাজনৈতিক টানাপোড়েনও। ট্রাম্প প্রশাসনের বিগ বিউটিফুল বিল নিয়ে মাস্কের সঙ্গে মতবিরোধ দেখা দেয় বলে জানিয়েছে গণমাধ্যম। বাজেট বরাদ্দে কাটছাঁট, মাস্কের প্রস্তাবিত গবেষণায় হস্তক্ষেপ, এসবই তার মধ্যে ক্ষোভের জন্ম দেয়। মাস্ক স্পষ্ট অভিযোগ করেন তার দফতর ডিওজি এখন আর বিজ্ঞান মনস্ক প্রতিষ্ঠান নয়, বরং একটি রাজনৈতিক হাতিয়ার হয়ে উঠেছে। এই একটি টেস্ট ব্যর্থতা অনেক বড় প্রশ্নের জন্ম দিয়েছে। মানুষ কি আদৌ মঙ্গল গ্রহে পৌঁছাতে পারবে? স্টারশিপ প্রকল্প শুরু হয়েছিল উচ্চাকাঙ্ক্ষী লক্ষ্য নিয়ে। দু হাজার বাইশ সালে Elon Musk বলেছিলেন প্রথমে কার্গো পাঠাবেন, এরপর দু হাজার চব্বিশ সালে মানুষ, এমনকি দু হাজার ছাব্বিশের মধ্যে মানববিহীন একাধিক অভিযানও পরিকল্পনায় ছিল, কিন্তু বাস্তবে তার একটিও পূর্ণ হয়নি। চাঁদ বা চন্দ্র ভ্রমণ প্রকল্প বারবার পিছিয়েছে। আর Elon Musk নিজেই স্বীকার করেছেন দু হাজার উনত্রিশ সালের আগে মঙ্গলে মানুষ পাঠানো সম্ভব নয়। তাহলে প্রশ্ন উঠছে, এরকম অনিশ্চিত রোডম্যাপ আর বারবার ব্যর্থতায় আদৌ কি মঙ্গল অভিযানের স্বপ্ন বাস্তবায়ন সম্ভব?
মঙ্গল অভিযানে শুধু একটি রকেট পাঠালেই হবে না, দরকার আরও বহু ধরনের প্রস্তুতি। দীর্ঘমেয়াদী খাবার, পানি, অক্সিজেন সরবরাহ, স্বনির্ভর বসবাসযোগ্য আবাসন, বিকিরণ থেকে সুরক্ষা, এমনকি স্থানীয়ভাবে জ্বালানি উৎপাদন এবং খাদ্য উৎপাদনের সক্ষমতাও থাকতে হবে। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা NASA ও ইউরোপীয় মহাকাশ সংস্থাগুলো কিছু গবেষণা করলেও স্টারশিপ এখনও পরীক্ষামূলক পর্যায়ে আছে। মাত্র হাতে গোনা কয়েকটি সফল পরীক্ষা হয়েছে। অ্যারিজোনা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ক্রিস এমপেসাফ বলেন, স্টারশিপ যখন পৃথিবীতে নির্ভরযোগ্যভাবে উঠতে এবং নামতে পারবে, তখনই কেবল মঙ্গলের স্বপ্ন সম্ভব হওয়ার সুযোগ রয়েছে। ট্রাম্প প্রশাসন যদিও মার্স প্রজেক্ট বা মঙ্গল প্রকল্পে এক বিলিয়ন ডলার বরাদ্দ রেখেছে, তবুও সেই অর্থ এসেছে অন্যান্য মহাকাশ গবেষণা সংস্থা বা প্রজেক্টের বাজেট কেটে। অর্থাৎ পুরো পরিকল্পনাটি এখন Elon Musk এর স্পেসএক্স কেন্দ্রিক। সমস্যা হলো, স্পেসএক্স নিজেই এখনও সরকারি অর্থের উপর নির্ভরশীল, আর এত বড় প্রকল্প বাস্তবায়নের জন্য একাধিক দেশের সমন্বিত অর্থ ও প্রযুক্তিগত সহায়তা প্রয়োজন। বিশ্লেষকরা বলছেন, মাস্কের স্টারশিপ যদি এককভাবে এই প্রকল্পের ভর কেন্দ্র হয়, তাহলে তো এক পর্যায়ে ভেঙে পড়তেই পারে, ঠিক যেমনটা হয়েছে স্টারশিপ নাইনের ক্ষেত্রে। এমনও প্রশ্ন উঠছে, এই মঙ্গল অভিযান কি আদৌ মানবতার ভবিষ্যতের জন্য, নাকি এক শ্রেণীর ধনী মানুষের ব্যাকআপ গ্রহ তৈরির প্রচেষ্টা? অনেক সমাজবিজ্ঞানী বলছেন, যদি পৃথিবীতে বৈষম্য, দারিদ্র্য, রাজনৈতিক সংকট থেকেই যায়, তাহলে মঙ্গলেও সেই বৈষম্য রপ্তানি হবে। মহাকাশ নীতির বিশেষজ্ঞ এরিকা নেসবোল্ট এক সাক্ষাৎকারে বলেছেন, মঙ্গল হয়তো নতুন সূচনা নয়, বরং নতুন স্থানে পুরনো বৈষম্য। এই মন্তব্যটি মঙ্গল অভিযানের নৈতিক ভিত্তি নিয়েই বড় প্রশ্ন তুলে দেয়। এই ব্যর্থতার পর Elon Musk হয়তো নতুন কোনো রোডম্যাপ ঘোষণা করবেন, হয়তো পুরানো স্বপ্নে নতুন রং দেবেন, কিন্তু মূল প্রশ্নটি থেকেই যায়, শুধু রকেটেই কি পৌঁছানো যায় মঙ্গলে, নাকি প্রয়োজন আরও গভীর প্রস্তুতি, বাস্তবতা ও নৈতিক বিবেচনা? স্টারশিপ কি আদৌ পৃথিবীর বাইরের কঠিন বাস্তবতাকে মোকাবেলা করার জন্য প্রস্তুত?